Messi!
মেসি নাকি রোনালদো, কে সেরার সেরা? দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে লিওনেল মেসির হাতে বিশ্বকাপ ট্রফি উঠতেই অনেকের কাছে শ্রেষ্ঠত্বের বিতর্কে উত্তরটা যেন স্পষ্ট হয়ে যায়। চোখভেজা পর্তুগালের বিদায়ের রাতেই রোনালদো হয়তো নিজেই সেই মুকুটটা তুলে দেন মেসির হাতে। তবে ফুটবলের ভরা আবেগে মেসি রোনালদোর শ্রেষ্ঠত্ব নিয়ে আলোচনা থেমে থাকেনি একটুও।
Clipping it, Messi!
কাতারের পর কেটে গেছে আরও তিন বছর। এই সময়টায় অর্জনে পারফরমেন্সে মেসি এগিয়ে গেছেন আরও এক ধাপ। অন্যদিকে সৌদি ক্লাব আল নাসরে যোগ দেওয়া রোনালদো এখনও বড় শিরোপা খরায় ভুগছেন। সুপার কাপ থেকে কিংস কাপ টুর্নামেন্টের ফাইনালে গিয়েও ট্রফি ছুঁতে পারেননি। ব্যক্তিগত পারফরমেন্সে নিয়মিত গোল করলেও বড় ম্যাচে আল নাসেরকে সাফল্য এনে দিতে পারছেন না পর্তুগিজ মহাতারকা। অন্যদিকে মেসি ইন্টার মায়ামিতে যোগ দিয়েই লিখেছেন রূপকথা। আগে কখনো শিরোপা না জেতা দলকে প্রথম লিগস কাপ জেতান। এরপর সাপোর্টার্স শিল্ডও যোগ হয় মেসির ঝুলিতে। এখন অপেক্ষা তৃতীয় ট্রফির। আসছে সোমবার লিগস কাপ ফাইনালে সিয়াটল সাউন্ডার্সকে হারাতে পারলেই মায়ামির হয়ে আরও একটি শিরোপা জিতবেন লিওনেল মেসি।
That won't be possible. Lionel Messi with anything is possible.
শুধু দলীয় সাফল্যই নয়, ব্যক্তিগত অর্জনেও এগিয়ে আর্জেন্টাইন মহাতারকা। গোল, অ্যাসিস্ট কিংবা ম্যাচের সেরা, সব ক্ষেত্রেই দাপুটে মেসি। চলতি মৌসুমে মায়ামির হয়ে জিতেছেন এগারোটি ম্যান অব the ম্যাচের পুরস্কার। অন্যদিকে নতুন মৌসুমে রোনালদোও পেয়েছেন দারুণ সূচনা। সৌদি প্রো লিগে আল তাউনের বিপক্ষে পাঁচ শূন্য গোলের আল নাসরের জয়ে এক গোল করে নিজের আত্মবিশ্বাস ফেরান সিআর সেভেন। তবে দলীয় ট্রফি জয়ে মেসিকে জবাব দিতে পারছেন না এই পর্তুগিজ কিংবদন্তি। দুই মহাতারকার এই প্রতিদ্বন্দ্বিতা শুধু ক্লাব পর্যায়েই নয়, দুজনেই চোখ রাখছেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। সেখানেই হয়তো শেষবারের মতো দেখা যাবে ফুটবলের দুই মহারথীকে। আর তাই বিশ্বকাপের আগে তাদের প্রতিটি সাফল্যই হতে পারে আত্মবিশ্বাসের নতুন অনুপ্রেরণা।
Messi! Brilliant! It's just typical Lionel Messi!